ও কাকা, গুড মর্নিং।
Morning morning.
আজকে রবিবারের তো সকাল, কি কি সবজি অ্যাভেলেবেল আছে যদি একটু বলো। পুরো সবুজ করে দিয়েছে তো দোকান পুরো। সবচেয়ে সুন্দর যে সবজিটা এখন চলছে মার্কেটে সেটা হচ্ছে পেঁয়াজকলি।
আমাদের চাঁদপাড়া কিন্তু সবচেয়ে ফেমাস এখানে।
পেঁয়াজকলির দাম কত করে যাচ্ছে আজকে? 15 টাকা শ। আচ্ছা, এখন শীতের সময় এই দেখো বিট গাজর কিন্তু অ্যাভেলেবেল। কাকা বিট গাজর কত করে যাচ্ছে? 80 টাকা কিলো। আর হচ্ছে সিম 50 টাকা। দেখো সুন্দর সুন্দর সবজি পুরো ভর্তি। আর কাকার কাছে কিন্তু পুরো শাকে ভর্তি। কাকা শাক কত করে যাচ্ছে?
শাক 15 টাকা, 20 টাকা, মেথি শাক, মটর শাক, মিষ্টি পালক, মটর শাক 20 টাকা আটি, মেথি শাক 20 টাকা আটি চলছে,
মটর শাক কত করে যাচ্ছে? মটর শাক 20 টাকা আটি। দেখো
দেখো ফ্রেশ সব সবজি কিন্তু,
দেখো বিভিন্ন রকমের এই মাথা থেকে মাথায় সবজি সবজি দেখো।
লাল শাক কত করে যাচ্ছে?
লাল শাক 15 টাকা আটি চলছে।
সব 15 টাকা আটি প্রায়, তাই তো?
সব কিন্তু সুন্দর সুন্দর সবজি দেখাতে পারছি।
দেখো আমাদের চাঁদপাড়া 2 নম্বর রেলবাজারে পুরো জমজমাট মার্কেট।
এই যে
আর সকালবেলা দেখো ও দারুণ দারুণ সবজির সম্ভার কিন্তু নিয়ে। ও ধন্যবাদ কত করে যাচ্ছে?
ধনে পাতা 10 টাকা শো, 10 টাকা শো,
10 টাকা সব।
কুমড়ো, কাঁচা কুমড়ো কত করে?
10 টাকা শো।
40 টাকা করে।
দেখো
আরে দেখো বাজার করতে এসছে বন্ধু মানুষ, বাজার করতে এসছে। দেখো
দেখো
দেখো এই বাঁধাকপি কত করে দা?
বাজার তোমার 25 টাকা কেজি।
25 টাকা কিলো,
25 টাকা করে। দেখো খুবই সস্তায়। দেখো ডাঁটা শাক, লাল শাক সবই রয়েছে।
একদম পুরো শীতের সকালে পুরো সবজিতে ভরপুর।
দেখো পালং শাক রয়েছে সুন্দর সুন্দর। আর ভাইয়ের দাদার কাছে রয়েছে সিম। দেখো দাদা সিম কত করে যাচ্ছে দাদা?
সিম 40 টাকা কিলো দা।
বাহ, একদম সুন্দর সুন্দর। আর ভেন্ডি দেখো নতুন সবজি
ভেন্ডি
ভেন্ডি 80 টাকা কিলো।
মার্কেটে আসছে, এটা কিন্তু এক কয়দিন পরে অ্যাভেলেবেল হবে, তাই না? এখন শুরু হচ্ছে আস্তে আস্তে।
একদম সবে শুরু।
80 টাকা করে কেজি যাচ্ছে। তারপর দেশি উচ্ছে রয়েছে এখানে, টমেটো রয়েছে, ধনেপাতা রয়েছে। দেখো এই দেখো মূলো, মূলো লাভারটা কোথায় চলে আসো এখানে।
মূলো
দাদা মূলো কত করে আজকে দা?
মূলো দা 40 টাকা কিলো।
সুন্দর সুন্দর সবজি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো, এটা হচ্ছে কিন্তু আমাদের চাঁদপাড়া 2 নম্বর রেলবাজার জমজমাট সবজি মার্কেট, ঠিক আছে? যারা যারা নিতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো। চলো বাই।